হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা কাল্লার দারুণ টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য এখানে দু চামচ পরিমাণে সর্ষে নিয়েছি, এক চামচ সাদা হলুদ সর্ষে নিয়েছি আর এক চামচ কালো সর্ষে নিয়েছি। তারপর সর্ষেটা এভাবে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এখানে আপনাদের কাছে যদি শুধুমাত্র হলুদ সর্ষে থাকে কিংবা শুধুমাত্র কালো সর্ষে থাকে, যে কোনো একটা সর্ষে দিয়েও রান্নাটা হয়ে যাবে। আমার এখানে দু রকমের সর্ষে ছিল, তাই আমি দু রকমের সর্ষে ভিজিয়ে রেখে দিলাম। এরপর এখানে দুটো তিনটে ছোটো সাইজের আলু নিয়েছি এবং পাঁচটা মিডিয়াম সাইজের কাল্লা নিয়েছি। এরপর এগুলো একটু গোল গোল করে আমি কেটে নেব। দেখুন, এইভাবে গোল গোল করে একটু পাতলা পাতলা করে কেটে নেব। এখানে আপনারা এই কাল্লাটা লম্বা লম্বা করে কেটেও এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, কিন্তু গোল গোল করে কাটলে এটা দেখতে একটু সুন্দর লাগবে এবং খাওয়ার সময়তেও সুবিধে হবে। সেই জন্য আমি এগুলো একটু গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন, এগুলো খুব বেশি মোটা করে কাটিনি, একটু পাতলা করেই কেটেছি। তারপর একটা পাত্রে ওগুলো রেখে দিলাম। এদিকে আলু তিনটে আমি খোসা ছুলে নিয়েছি। তারপর আলুগুলো ওই একইভাবে গোল গোল করে কেটে নেব। এইভাবে যদি আপনারা কাল্লা রান্না করেন তাহলে কাল্লা কিন্তু একদমই তেতো লাগবে না। তাই এই পদ্ধতিতে আপনারা অবশ্যই এই রান্নাটা একবার বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। দেখুন, এরপর একটা পাত্রে আলুটা তুলে নিলাম। তারপর আলুটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আলুটাকে কিছুক্ষণ এভাবে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এদিকে গ্যাসে একটা আমি কড়াই বসিয়ে দেব। তাতে আমি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এই জলের সাথে আমি লবণ হাফ চা চামচ ও হলুদ গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিলাম। লবণটা এখানে দেখানো হয়নি, লবণটা আমি আগেই দিয়ে দিয়েছি। তো লবণ ও হলুদ দেওয়া জলে এই কাল্লাগুলো দিয়ে দেব। তারপর এগুলো একটু ভাপিয়ে নেব। এগুলো খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, প্রায় অর্ধেক মতো যখন সেদ্ধ হয়ে আসবে এগুলো জল থেকে তুলে নেব। এরপর এটা ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। এদিকে আমি যে সর্ষেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই সর্ষেটা জল থেকে তুলে সিলে করে এটাকে একটু বেটে নেব। দেখুন, এটাকে সিলে করে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপর একটা পাত্রে এটাকে তুলে নিচ্ছি। এইভাবে শিল থেকে এটাকে তুলে নিলাম। তারপর একটু পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে এটাকে খুব ভালো করে একটু হাতের সাহায্যে এভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, এটাকে এভাবে হাতে করে মিশিয়ে নিলাম। তারপর একটা স্ট্রেনারে করে এটাকে একটু ছেঁকে নেব। সর্ষের যে খোসাগুলো আছে সেগুলো অনেক সময় আমাদের শরীরে খেলে গ্যাস হয়, সেই জন্য এগুলো আমি বাদ দিয়ে দেব। সর্ষেটা ভালো করে ছেঁকে নিয়েছি, তারপরে খোসাগুলো বাদ দিয়ে দিলাম।
দেখুন, এটা এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর ওই সাথে আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো ও হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত কিছু দিয়ে এই সর্ষের সাথে এগুলো মেখে একটা সাইডে রেখে দেব। দেখুন, এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এটাকে সাইডে রেখে দিলাম। এদিকে কাল্লাটা আমি চার মিনিট পর গ্যাস অফ করে দিয়েছি, যাতে কাল্লাটা খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। এরপর এটাকে আমি জল থেকে তুলে নেব। এরপর এটাকে ভালো করে জল থেকে তুলে নিতে হবে। এটা স্ট্রেনারের সাহায্যে এভাবে জলটা তুলে নিচ্ছি। তারপর জলটা ভালো করে ঝরিয়ে নেব। এইভাবে যদি আপনারা কাল্লা রান্না করেন তো কাল্লা একদমই তেতো লাগবে না এবং খেতে দারুণ টেস্টি হয়। বাড়ির বড় থেকে ছোট সবাই এই রান্নাটা খুবই তৃপ্তি করে খাবে। এদিকে আমি আরেকটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। শুকনো খোলায় এইভাবে পাঁচ ফোড়নটাকে ভেজে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এটাকে কড়াই থেকে তুলে নেব। দেখুন, একটা পাত্রে এটাকে তুলে নিলাম। এরপর আমি যে কাল্লাটা জল থেকে তুলে ছেঁকে নিয়েছিলাম সেই কাল্লাটা একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এইভাবে কাল্লাটা একটু প্লেটের মধ্যে ছড়িয়ে নেব। তারপর এখানে এক চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ বেসন নিয়েছি। এরপর বেসনটা খুব ভালো করে কাল্লার উপরে কোট করে নিতে হবে। দেখুন, এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিলে খুব সহজে এগুলো কাল্লার সাথে মিশে যাবে এবং কাল্লার উপরে একটা কোটের তৈরি কোট মতো তৈরি হয়ে যাবে। এগুলো এইভাবে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দেব। কড়াই ভালো মতো গরম হয়ে এলে এখানে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। এখানে বড় চামচের এক চামচ তেল দিয়েছি। খুব বেশি তেল আমি দেব না, কম তেলে রান্নাটা বানাবো। এরপর আমি ওই কোট করে রাখা কাল্লাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কাল্লাগুলো আমি দু ব্যাচে ভেজে নেব, একবারে সবগুলো ভালো ভাজা যাবে না। তারপর দেখুন, এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ এটাকে এভাবে উল্টে দেব। যেহেতু বেসনে কোট করা আছে, এগুলো খুব সহজেই তেল থেকে উঠে আসবে এবং নিচে একদমই লেগে যাবে না। দেখুন, এগুলো এরপর একটু লাল লাল করে ভেজে নেব। কাল্লাকে যদি এইভাবে বেসনে কোট করে ভেজে রান্না করা হয় তাহলে কাল্লার মধ্যে তেতো ভাব একদমই থাকে না এবং এটা খেতে দারুণই টেস্টি হয়।
এবং আমি এতে যা যা মশলা ব্যবহার করেছি প্রায় এটা শুক্তোর স্টাইলেই আমি রেসিপিটি তৈরি করেছি। অনেক সময় আমরা শুক্তোতে এই মশলাগুলোই দিয়ে থাকি, সেই একই মশলা দিয়ে আমি এই কাল্লার রেসিপিটি বানিয়েছি। গ্রীষ্মকালে আমাদের তেতো খাওয়া খুবই উপকারী, সেই জন্য তেতো এখন বাচ্চারা খেতেই চায় না। এইভাবে যদি রান্না করা হয় তারাও খুব তৃপ্তি করে এটা খেয়ে নেবে। এরপর আমি প্রথম ব্যাচের কাল্লাগুলো ভেজে তুলে নিলাম। এরপর দ্বিতীয় ব্যাচের কাল্লাগুলো ওই একই তেলে ভেজে নেব। দেখুন, এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচের কাল্লাগুলো আমি ভেজে নিয়েছি। এরপর আমি এখানে আবারও এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি এখানে ফোড়ন হিসাবে দিচ্ছি রাঁধুনি বা রাই। রাঁধুনি বা রাই যে কোনো গ্রসারি দোকানে কিনতে পাওয়া যায়। এরপর এখানে দুটো শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ফাটিয়ে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা যখন একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন আগে থেকে কেটে রাখা আলুটা এখানে দিয়ে দেব। আলুটা দেওয়ার পর আলুটাও একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় তো আমি সামান্য লবণ দিয়েছি যাতে আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। দেখুন, এটাকে এরপর ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। দু মিনিট পর ঢাকা খুলে নিয়ে আলুটাকে আবারও কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুটা এখন অনেকটাই ভাজা হয়ে এসেছে এবং আলুটা অর্ধেক মতো সেদ্ধ হয়ে গেছে এবং নিচে কিছুটা পরিমাণ তেল আছে, এই তেলেই আমি বাকি রান্নাটা করে নেব, আর এখানে তেলের ব্যবহার করব না। এরপর আমি যে সর্ষের সাথে মশলা দিয়ে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেব। সমস্ত মশলাটা এখানে দিয়ে দিলাম। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে ভালো মতো তেল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা খুব ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। লবণ ও চিনিটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, এটা এখন খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি গরম জল দিয়ে দিলাম এক কাপ পরিমাণে। গরম জল দেওয়ার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য হতে দেব। এদিকে আমি যে পাঁচফোড়নটা ভেজে রেখেছিলাম সেই পাঁচফোড়নটা সিলে করে আর একটু গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাটা দেওয়ার জন্য এই রেসিপিটার স্বাদ খুবই ভালো হবে। দেখুন, পাঁচফোড়নটা একটু সিলে করে এভাবে গুঁড়ো করে নিচ্ছি।
এটা এখানে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর একটা পাত্রে এটাকে তুলে নেব। এদিকে আমি রান্নাটা দেখে নিচ্ছি। দেখুন, পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। গ্রেভিটা এখন অনেকটাই কমে এসেছে এবং আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা আমি খুব একটা গ্রেভি রাখবো না, একটু মাখা মাখাই করব। আপনারা চাইলে একটু এর সাথে বেশি করে জল দিয়ে একটু ঝোল ঝোল করেও রান্নাটা তৈরি করে নিতে পারেন। এরপর ভেজে রাখা কাল্লাটা দিয়ে দিলাম। কাল্লাটা তো পুরোপুরি সেদ্ধ হয়ে আছে, তবু গ্রেভির সাথে যাতে একটু খুব ভালো করে মিশে যায় সেজন্য এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে প্রায় দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। দু মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন, এটা এখন খুব ভালো মতো মিশে গেছে। এরপর শেষে আমি যে পাঁচফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম, ভাজা পাঁচফোড়নের গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। সেটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটা গ্যাস অফ করে দিয়েছি। এরপর সামান্য পরিমাণে ঘি এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটাকে আমি সার্ভ করে দেবো। দেখুন, এখন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে এবং এটা একটা মাখো মাখো মতো রান্নাটা হয়েছে। তো বন্ধুরা, এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারাও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবং রেসিপি যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পারলে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি যদি পছন্দ হয় একটা লাইক করতে ভুলবেন না। দেখুন, এরপর এটাকে আমি সার্ভ করে দিয়েছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।